হ্যাঁ ভালো বন্ধুরা, হ্যাঁ দুদিন ধরে ঘরকে থাকি নাই, তার জন্য যে ঘরে যে দুধটা লিয়ে হয় সেই দুধটা অনেকটা বাড়ি গেছিলো। তুই বলি কী করবো, তাহলে সেই দুধটা দিয়ে একটুখানি চাঁচি ঘষে রাখি। তো চলে এলাম বাইরে। আজকে বৃষ্টি পড়ে না, রোদ ঝলমলে আকাশ। দেখো কড়াটার মধ্যে আমি ছাই বুলাই নিচ্ছি, তাহলে মাজতে সুবিধা হয়, পুড়লো নাই বেশি। দিয়ে ছাই বুলাই নিয়ে চলে এসেছি উনান ধরাতে। আর উনান ধরাতে আসে কি কষ্ট, বৃষ্টি যখন পড়ে নাই তখন ভাবলাম বাইরটাই হোক, অনেকটা দুধ গ্যাসে যদি ফুটাই তাহলে কী হবে, অনেকটা গ্যাস শেষ হয়ে যাবে। আর এদিকে এসে দেখো পালা পতর উনান সবই তো ভিজা, তাহলেও বহু কষ্ট হলো উনানটা ধরাইতে। দেখছো বারবার ধরাচ্ছি আর বারবার নেমে যাচ্ছি, তাও তো আমি হাল ছাড়ার পাত্রী লই, উনানটা ধরাইই যাচ্ছি। সব কিছুই তো ভিজে গেছে। একটা একটা করে পালা দিয়ে যাই হোক করে বহু কষ্টে উনানটা মোটামুটি হলেও ধরলিও যাই হোক করে। হ্যাঁ দেখতে পেয়েছো? হ্যাঁ দেখো কেমন করে ধরাইছি দেখো। এরপর উনানটা ধরে গেছে, কড়াটা বসাই দিলাম। তো একটা কথা বলি, চাচিটা তো আমাদের এই সকল আমাদের এইদিকে তো সরকারেরই হয়, তো দেখবে দুধটা ঘষতে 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 কড়ার মধ্যে দমে লাগিয়ে যায়। তো কি আমি কি করি, ওই জন্য এই কড়াটার গায়ে না অল্প করে ঘি বুলাই নিবে। যখন কড়াটায় ঘি বুলাই নিয়ে দুধটা দিবে, তাহলে দেখবে যে আর অতটা বেশি কড়ার গায়ে লাগিয়ে যাবে না। এদিকে এই দুধটা ছিল, আরও অনেকটা দুধ ছিল। আর হাতে দেখো একটা আমি চুল বাঁধা গার্ডার আটকায় নিয়েছি। এই কড়ার তাপ পাইয়ে না চুড়িগুলো বড় গরম হয়ে যায় আর হাতের মধ্যে দমে লাগে, তার জন্য আমি এই গার্ডারটা আটকায় নিয়েছি, দেখেছো? আর কিন্তু হাতের মধ্যে লাগবে না। ভালো। এদিকে দেখো এই দুধটাও ফুটছে, আরও একটা বাটিয়ে দুধ নামানো আছে সামনে। হ্যাঁ দেখো এই এতটা দুধ ঘষে চাঁচি করতে হবে। তো দুধটাকে ফুটাই ফুটাই দেখো কীরকম হয়ে গেছে। হ্যাঁ দেখো চাঁচিটা আমাদের হয়েই এসেছে এবারে। আর কড়াটা দেখো, কড়াটায় কি লাগিয়েছে, দমে লাগে না, অল্প লাগিয়েছে। হ্যাঁ দেখো, আর না হলে না দমে লাগিয়ে যায়। আর সেই কড়াটাকে ঘষিয়ে ঘষিয়ে ছাড়াইতে দমে কষ্ট। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, দেখতে পেয়েছো? হ্যাঁ দেখো, এই দেখো লাগিয়েছে বেশি। তোমরাও অল্প করে ঘি বুলাই নিবে, দেখবে তাহলে কড়াটার গায়ে আর অত লাগিবে নাই। দিয়ে দেখো দুধটাকে ঘষিয়ে ঘষিয়ে কতটা চাঁচি করে নিয়েছি আমি। হ্যাঁ দেখতে পেয়েছ? হ্যাঁ দেখো, দেখেছো কী সুন্দর হয়েছে দেখো। ইয়ার পর যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে রাখলে কী হয়, চাঁচিটা নষ্ট হবে না, যতদিন খুশি রাখা যায়। আর যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তো তাহলে অন্তত ছ মাস থেকে যাবে ভালো। তার জন্য চিনি দিয়ে দিলাম। দিয়ে সব একসঙ্গে ঘাঁটিয়ে পরিষ্কার করে সুন্দর করে আমাদের চাঁচিটা হয়ে গেছে।
টিফিন কৌটার মধ্যে ভরে নিচ্ছি, দিয়ে এবার চাপা দিয়ে রাখিয়ে দেবো, অনেক দিন থাকবে তবে এটা।
এবার এই টিফিন কৌটায় করে কুড়াই অনেক দিন ধরে রেখে দেওয়া যাবে এটাকে। হ্যাঁ দেখো, দেখছো? হ্যাঁ দেখো।